আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে উপস্থিত হয়েছি শয়তান ও শয়তানের বিরুদ্ধে কোরআনুল কারীম থেকে আয়াতের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। মূলত শয়তান কোরআনুল কারীমের কোন সূরা কোন আয়াত থেকে শয়তান সম্বোধন করে কথা বলা শুরু হয়েছে সেখান থেকে আজকে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে চেষ্টা করব শয়তান সম্পর্কে আল্লাহ তাআলা যেখানে যেখানে শয়তান সম্পর্কে আলোচনা করেছে সেখান থেকে চেষ্টা করব কিছু কথা শয়তান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পূর্বে শয়তানি কর্মকাণ্ডের শয়তান ও শয়তানের যে ভিডিও পূর্বে ছেড়েছিলাম ওইগুলার ভিডিও ইনশাল্লাহ কিছুদিন পরে দেব। বর্তমান সময়ে সময়ের উপরে আপনার এটাকে একটু স্টপ রেখেছি, পরিস্থিতির উপরে নির্ভর করে আবারও ইনশাল্লাহ পুনরায় ওইটার যে তথ্যগুলো বাকি ছিল সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে যে আলোচনা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে কোরআনুল কারীমের সূরা বাকারা দুই নম্বর সূরা, আয়াত নম্বর আপনার চোদ্দ। তো এখান থেকে আল্লাহ তাআলা ডাইরেক্টলি শয়তানদেরকে দেখাই দিচ্ছেন আমাদেরকে যে শয়তান কারা, আল্লাহ চিনাই দিচ্ছে যাতে আমরা চিনতে পারি শয়তান মূলত কারা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা বাকারা চোদ্দ নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ তাআলা বলেন, যখন তারা মুমিনগণের সংস্পর্শে মুমিনগণের সংস্পর্শে আসে তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা নিবৃতে একান্ত গোপনে তাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদেরই সঙ্গে আছি, আমরা শুধু তাদের সাথে অর্থাৎ মুমিনদের সাথে ঠাট্টা তামাশা করে থাকি। এটা হচ্ছে শাব্দিক অর্থ কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার। প্রিয় দর্শক, এখান থেকে একটা জিনিস আপনারা খেয়াল করেন যে শয়তান আল্লাহ তাআলা কাদেরকে বলছেন, ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম, এখানে শায়াতিনহিম বলে কাদেরকে বললেন সেটা আমাদেরকে জানতে হবে। ইহুদি এবং নাসারা, ইহুদি এবং নাসারা এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা শয়তান বলছেন। তো ইহুদি নাসারা কাফের, কাফের হওয়ার কারণে তৎকালীন সময়ে সাহাবায়ে কেরামের সাথে যারা দুই নম্বরই করতো এরা হচ্ছে মুনাফিক। ওই মুনাফিকরা কখনো সাহাবায়ে কেরামের সাথে থাকতো, কখনো শয়তানদের সাথে, অর্থাৎ ইহুদি নাসারা যারা তাদের সাথে থাকতো। তো ইহুদি নাসারা যারা, আমরা এখান থেকে পরিষ্কার হয়ে গেলাম যে ইহুদি নাসারাদেরকে আল্লাহ তাআলা ডাইরেক্ট শয়তান বলছে। তো ইহুদি নাসারা কিন্তু মানুষ আমাদের মতো, কিন্তু আল্লাহ পরিচয় দিচ্ছে এরা হচ্ছে কি শয়তান।
ঠিক। হুম। হুম। শয়তান।
আর আপনার যে জাদুবিদ্যার যে বিষয়ের কথা বলছিলাম, এটা কিন্তু এই ইহুদিদের থেকে শুরু। এই ইহুদিরাই প্রচার করছে, এই ইহুদিরা সর্বপ্রথম এটা করছে, যদিও সামনে থাকবে সুলাইমান আলাইহিস সালামের ঘটনার মধ্যে থাকবে। কারণ কোরআনুল কারীম আমাদেরকে কি বলে সেটা শুনতে হবে, জানতে হবে এবং বলতে হবে, এটা মানতে হবে। মানলে ইমানদার, না মানলে কাফের। কোরআন মানলে ইমানদার, না মানলে কাফের।
কাফের।
কোরআন অস্বীকারী কাফের, এটা সবসময় মনে রাখতে হবে। আপনি কোরআনুল কারীমের একটা আয়াতকে যদি অস্বীকার করেন তাহলে আপনি কি কাফের হয়ে যাবেন, কারণ এটা আল্লাহর কালাম। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে আয়াতের মধ্যে বলা হচ্ছে যখন তারা, তারা কারা? তারা হচ্ছে মুনাফিক। আমাদেরই মতো দাড়ি টুপি পাগড়ি আল্লামা নুরুল ইসলাম শেখ শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর বয়ান আপনাদেরকে দিয়েছেন মুনাফিকদের সম্পর্কে। এরপরেও কিন্তু আমরা মানে গোলা হয়ে গেছি, এখনও মানুষদেরকে আমরা চিনতে পারতেছি না। তো যাই হোক, শহীদ আল্লামা শাইখ নুরুল ইসলাম ফারুকীর মূল্য আমরা দিতে পারবো না। আল্লাহ তাআলা বেহেশতের উচ্চ মাকাম ওনাকে দান করুক, আমিন।
হুম।
তাহলে মুনাফেক তারা কখনো কাফেরদের সাথে থাকতো, ইহুদি নাসারা যাদেরকে আল্লাহ ডাইরেক্ট বলছেন যে কাফের, কাফেরদের সাথে কারা মিলে?
হুম।
কই যে মুনাফেকরা।
মুনাফিক।
এখন আমার নবীর সাহাবা হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষে কি শয়তান থাকে? আমার নবীজি বললেন যে এই মুনাফিকদের কথাটাই আমার নবীজি বললেন, তাফসির ইবনে কাসিরে দেখবেন যে মুনাফিকের ভিতরে কি শয়তান থাকে। কেন? তারা মোমেনদের সাথে এক কথা বলে ধোঁকা দেয়, আবার কাফেরদের সাথে বলে মানে আরেকটা কথা বলে ধোঁকা দেয়। এই জন্য যারা মুনাফিক, এদের ভিতরে শয়তান থাকার কারণে এরাও কি শয়তান, এরাও কিন্তু আপনার মুনাফিক যারা, এরাও কিন্তু কাফেরের অন্তর্ভুক্ত। কোরআন হাদিস ভালো করে রিসার্চ করলে, ভালো করে গবেষণা করলে আপনারা পাবেন। আর ইহুদি এবং নাসারা এবং মুনাফিক, এদের কুটচাল, এদের চলাচলতি, এদের নিয়ম নীতি পদ্ধতি যদি কোনো মুসলমানের ভিতরেও থাকে এবং সে এটা করে, তাহলে নিঃসন্দেহে কোরআন হাদিসের মাধ্যমে ফতোয়া দেওয়া যাবে, ফতোয়া জারি হবে, সে ব্যক্তিও কি হয়ে যাবে?
কাফের।
কাফের হয়ে যাবে। এটা সবসময় মনে রাখবেন।
যদিও ফেসবুক ইউটিউবে বর্তমানে ভুল ধরার জন্য অনেকে বৈশা থাকে, যারা ভুল ধরার জন্য বৈশা থাকে তাদের কাছে একটা প্রশ্ন থাকবে, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে কোরআন হাদিস এজমা কিয়াস। আমি আবারও বলছি, সর্বপ্রথম কোরআন এবং হাদিস উভয়টাকে একত্রিত করবেন, করে এগুলোর উপরে গবেষণা এবং রিসার্চ করবেন। যদি করেন আপনারা মানুষের ভুল ধরা পিছনে মানে মানুষের ভুল ধরার পিছনে লেগে থাকবেন না, ওখান থেকে দূরে চলে আসবেন। কারণ কোরআন এবং হাদিস থেকে আমাদের ইমাম আজম ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন এবং হাদিস উভয়টাকে একত্রিত করে তার থেকে মাসালা বের করে ফতোয়া দিতেন। এখন যারা ভুল ধরে তাদের এই জ্ঞানটা আছে কিনা আদৌ আমার জানা নাই, আর যাদের থাকবে তারা অল্পতেই বুঝবে। তবে কথাবার্তা বা আলোচনা, কোরআন হাদিসের আলোচনা ভুল ধরার বিষয় নয়। আপনি ভুল ধরতে পারলে আপনি পণ্ডিত, আপনি ভাইরাল হয়ে যাবেন। এরকম কাজ যারা করবে তাদেরকে হ্যায় প্রতিপন্ন এবং তাদেরকে নাস্তানাবুদ করার জন্য আল্লাহ তাআলা স্বয়ং আছেন ইনশাআল্লাহ। তবে এই ভিডিও থেকে দেখুন, মানুষ বলতে ভুল, মানুষের ভুল হতে পারে, কিন্তু কোরআন হাদিস নিয়ে যে মানুষের ভুল করবে বা ভুল হবে এটাও আসলে ভাবার বিষয়। কাদের মাধ্যমে কোরআন হাদিসের কথা ভুল হয় আর কাদের মাধ্যমে কোরআন হাদিসের কথা ভুল হবে না, সেটা মানুষের একটা বক্তব্য শুনলে, একটা আলোচনা শুনলে বোঝা যায়। তো প্রিয় দর্শক, আমরা যে জিনিসটা জানতে চেয়েছিলাম যে একটা মানুষের মধ্যে সাধারণ পাবলিক যারা আছে তাদের মধ্য থেকেও যদি শয়তানি কার্যকলাপ তার মাধ্যমে মানে প্রমাণ হয় এবং সে করে, তাহলে আল্লাহ তাআলা শয়তানকে যেভাবে মানে কাফেরদের অন্তর্ভুক্ত বলে দিলেন যে তুমিও কাফেরদের মধ্যে একজন, তাহলে শয়তানও কাফের। তাহলে শয়তানের কার্যকলাপ যার মধ্যে বেশি পরিমাণে থাকবে সেও কি কাফের।
কাফের।
তা বাংলাদেশে কিন্তু এই ফতোয়াটা বা এরকম কথাবার্তা কোনো আলেম বলতেছে না বা বলেও না। না বলার কারণ কি জানেন না বলেই তো আপনি বলেন না। তাইলে শয়তানের যে কার্যকলাপ এটা হলো ভিন্ন, ইমানদার মোমেন মুসলমান যারা তাদের কার্যকলাপ ভিন্ন। আজকে শুধুমাত্র এতটুকুই আপনারা জেনে রাখেন যে শয়তানকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শয়তানকে ইবলিস বলছে সর্বপ্রথম, তারপরে বিভিন্ন জায়গাতে শয়তান বলছে, কিন্তু এরই আগে শয়তান আল্লাহ ইহুদি নাসারাকে কেন বললেন এটা উদ্ঘাটন করেন, তাহলে বোঝা যাবে যে আসলে কি আছে। আমরা তো আজকে অমুক এটা করছে, অমুক এটা করছে, অমুকের এই দোষ, অমুকের এই দোষ, অমুক এইভাবে চলে, অমুক এইভাবে চলে, অমুক এটা দিছে এটা খাইছে, মানে প্রতিহিংসামূলক কার্যকলাপ আমরা মানুষের পিছনে করে থাকি। এই জন্য কোরআন হাদিসের জ্ঞান ভান্ডারের দিকে আমরা যেতেই পারি না, গেলেও হুসুট খেয়ে পড়ে যাই। তাহলে আমাদের দরকার কোরআন হাদিসের দিকে থাকা এবং কোরআন হাদিস কোরআন হাদিস থেকে এর মূল উদ্ঘাটন করে মানুষের কাছে প্রচার করে দেওয়া একটা আলেমের কাজ।
তো প্রিয় দর্শক, আসলে আজকে এই আপনারা যেই জিনিস জিনিসটা বোঝার দরকার সেটা হচ্ছে যে ডাইরেক্টলি শায়াতিনহিম বলে আল্লাহ তাআলা ইশারা করলেন, দেখাই দিলেন ইহুদি নাসারাকে, অর্থাৎ যারা কাফের তাদেরকে শয়তান আল্লাহ বলে দিছে, এরা শয়তানই রেডি। এরপরে যেই শয়তানের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে মুনাফেক মানুষ। মুনাফেক মানুষের ভিতরে শয়তান বিরাজমান থাকার কারণে সে মানুষের মধ্যে যত পারে আপনার হাঙ্গা দাঙ্গামা অর্থাৎ পেঁচ লাগায়, চুগলখড়ি করে, যেগুলোর মাধ্যমে মুসলমান একে অপরের প্রতি বিদ্বেষ রেখে তারা মারামারি কাটাকাটি পর্যন্ত, হত্যা পর্যন্ত করে ফেলে। তো এরকম জঘন্য কাজ যে মুসলমানের মাধ্যমে হবে, তাকে যদি তা সেও তো শয়তান, আপনাকে তাকে শয়তান বলতে হবে। তো এই জন্য আজকে সংক্ষেপে শয়তানের পরিচয় তুলে ধরার চেষ্টা করেছি। সামনে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে কোরআনুল কারিম থেকে, হাদিস থেকে যে শয়তান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার পরে আরও আলোচনা ইনশাল্লাহ থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।